আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের শিক্ষানবিশ লাইনম্যান পদের যে নিয়োগটা রয়েছে, এই নিয়োগটা সম্পর্কে আসলে অনেক অনেক কিছু হচ্ছে প্রশ্ন রয়েছে যে আগামীকালকে মাঠের মধ্যে কি কি হবে, তারপর হচ্ছে কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে বা কি কি ডকুমেন্ট লাগবে, এই জিনিসগুলো নিয়ে আসলে অনেকে এখন এখন হচ্ছে কনফিউজড আছেন। তো আপনাদের যাদের প্রশ্ন আছে ওইসব প্রশ্ন নিয়ে হচ্ছে বা ক্লিয়ার করার জন্য মূলত হচ্ছে আজকে ভিডিওটা করা। প্রথমেই আসে হচ্ছে কি কি কাগজ নিতে হবে। দেখুন, আপনাদের যে সার্কুলার, সার্কুলারটা যদি আপনারা স্পষ্টভাবে পড়েন তাহলে সার্কুলারের মধ্যে তিনটা ডকুমেন্ট নেওয়ার কথা বলা আছে। একটা হচ্ছে আপনার হচ্ছে এসএসসির যেই সার্টিফিকেট আছে, ওই সার্টিফিকেট ওই সার্টিফিকেটের সত্যায়িত ফটোকপি, তারপর হচ্ছে চার কপি পাসপোর্ট সাইজের ছবি, আর একটা হচ্ছে নাগরিকত্ব সনদ। আপনার কী কী নিতে হবে আমি হচ্ছে আবার বলছি। মূল যে মার্কশিট আছে ওই মার্কশিটের ফটোকপি, চার কপি পাসপোর্ট সাইজের ছবি এবং হচ্ছে নাগরিকত্ব সনদ, এই তিনটা জিনিস অবশ্য সত্যায়িত করতে হবে। এখন হচ্ছে সবচাইতে বেশি হচ্ছে যে প্রশ্নটা আসছে এটা হচ্ছে যে আসলে আমার তো আসলে সার্টিফিকেট নাই বা এখনো আমার স্কুলের মধ্যে সার্টিফিকেট আসে নাই, সেক্ষেত্রে আমি মার্কশিট দিয়ে কি আসলে মানে অংশগ্রহণ করতে পারবো কিনা। দেখুন, সার্কুলার মধ্যে কিন্তু স্পষ্ট বলা আছে যে মার্কশিট হচ্ছে গ্রহণযোগ্য না। তো আপনারা যারা আছেন যেহেতু যেতে পারেন, গিয়ে দেখতে পারেন হচ্ছে আপনাদের মার্কশিট জমা দিয়ে দেখতে পারেন যে আসলে আপনাদের অ্যাডমিট আসে কিনা, কিন্তু সেখানে স্পষ্ট করে লিখে দিছে যে হচ্ছে আপনাদের মার্কশিট হচ্ছে গ্রহণযোগ্য নয়। তো এটা হচ্ছে যাদের সার্টিফিকেট নাই তাদের জন্য হচ্ছে খুবই একটা দুঃসংবাদ। দ্বিতীয় যে ব্যাপারটা হচ্ছে ব্যাংক ড্রাফট করতে হবে, পঞ্চাশ টাকা সমমূল্যের একটা ব্যাংক ড্রাফট করতে হবে। তো অনেকের আসলে কোশ্চেন যে আমি আগামীকালকে কি ব্যাংক ড্রাফট করতে পারবো কিনা। হ্যাঁ, আপনি আগামীকালকে ব্যাংক ড্রাফট করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনাকে নয়টা বাজে যেতে বলছে তো আপনি ব্যাংক ড্রাফট করে আপনার হচ্ছে বা পল্লী বিদ্যুৎ সমিতির নিকটবর্তী যেই ব্যাংক আছে ওই ওইখান থেকে ব্যাংক ড্রাফট করে আপনি সুন্দর করে হচ্ছে ব্যাংক ড্রাফট করে নিয়ে যেতে পারবেন। এটা নিয়ে বিচলিত হওয়ার কিছু নাই। আরেকটা ব্যাপার হচ্ছে যে আগামীকালকে আসলে কি কি হবে, আগামীকালকে আসলে ফিটনেস টেস্ট বলতে কি কি হবে। দেখুন, ফিটনেস টেস্ট বলতে আহামরি তেমন কোনো কিছু হবে না। আপনার হচ্ছে উচ্চতম হবে, ওজন মাপ হবে, আর হচ্ছে ছোট্ট একটা দৌড় দেয়, হয়তো বা এটা একশো মিটার হতে পারে বা হচ্ছে দুইশো মিটার হতে পারে। আগামীকালকের পরীক্ষা নিয়ে বিচলিত হওয়ার কিছু নাই যে আমি কি পারবো কিনা বা বাদ পড়বো কিনা, এরকম মানে ভাবার কোনো কারণই নাই। কারণ ফিটনেস টেস্টে এরকম আহামরি কোনো কিছুই হয় না। আপনার যদি কাগজপত্র ঠিক থাকে আপনি অবশ্যই টিকবেন। তারপর হচ্ছে আসে হচ্ছে নিয়োগ সংক্রান্ত একটা বিষয়, যে অনেকে বলতেছে যে ভাই আমার তো লোক নাই, আমার কি চাকরি হবে কিনা। দেখুন, পল্লী বিদ্যুতায়ন বোর্ডের লাইনম্যানের যে নিয়োগটা হয়, শিক্ষানবিশ লাইনম্যানের যে নিয়োগটা হয়, এটা হান্ড্রেড পার্সেন্ট ফেয়ার হয়, শতভাগ ফেয়ার হয়।
আপনি পাঁচ থেকে দশ লাখ টাকা খরচ করে এখানে চাকরি পাবেন যদি হচ্ছে আপনার মেধা না থাকে। আপনাদের চাকরি হবে কি হবে না সেটা ডিপেন্ড করবে হচ্ছে আপনাদের একটা এমসিকিউ যে পরীক্ষা হবে, এমসিকিউর পরীক্ষার রেজাল্টের উপরে, যে আপনি চাকরি পাবেন কি পাবেন না। আপনি যদি এমসিকিউতে ভালো করতে পারেন চাকরি আপনি পাবেন। আপনি যদি দালাল ধরেন যে ভাই আমি এই জনকে ধরছি, এত টাকা দিছি, ভাই লাভ নাই। আপনি যদি টাকা যদি দিয়ে থাকেন, আপনি হচ্ছে টাকা মানে বলা যায় যে আপনি হচ্ছে জলে ভাসায় দিয়েছেন এক কথায়। এখানে আপনি টাকা দিয়ে আপনি চাকরি পাবেন না, আপনি এমসিকিউতে ভালো করবেন, আপনার হচ্ছে চাকরি হয়ে যাবে। তারপর হচ্ছে আরো অনেক প্রশ্ন যে ভাই আমি তো আসলে ডিপ্লোমা করছি বা আমার তো কম্পিউটার সার্টিফিকেট আছে, এগুলা কি আমি শো করবো কিনা? ভাই শো করার আহামরি আমি কোনো দরকার দেখতেছি না। যে তিনটা কাগজ বলছে ওই তিনটা কাগজই যদি হচ্ছে আপনি ঠিক করে দিতে পারেন, আপনার আপনার হচ্ছে এমসিকিউর জন্য আপনি হচ্ছে অ্যাডমিট কার্ড পাবেন। আপনি যদি এখানে অল্টারনেটিভ কাগজ শো করেন, যেরকম আপনি হচ্ছে ডিপ্লোমার কাগজ শো করেন বা কম্পিউটার সার্টিফিকেটের কাগজটা শো করেন, এখানে আহামরি আপনি কোনো বেনিফিট পাবেন না। আপনি যদি হচ্ছে কাগজগুলো যদি আগামীকাল ঠিকমতো সাবমিট করতে পারেন, যে তিনটা কাগজের কথা বলছে ব্যাংক ড্রাফটটা, আপনি হচ্ছে এমসিকিউ পরীক্ষার জন্য আপনি হচ্ছে নির্বাচিত হবেন, এটা আপনি শিওর থাকেন। আমি আবার বলতেছি, আগামীকালকের পরীক্ষা নিয়ে বিচলিত হওয়ার বিন্দু পরিমাণ কোনো কারণ নাই। শুধু খালি হচ্ছে তিনটা ডকুমেন্ট নিয়ে যাবেন, সেগুলো হচ্ছে বা সেগুলো হচ্ছে এসএসসির যেই মূল সনদ আছে ওইটা, চার কপি পাসপোর্ট সাইজের ছবি, আর একটা হচ্ছে নাগরিকত্ব সনদ। আপনি স্বহস্তে পল্লী বিদ্যুতের যে ফর্মটা আছে নিজের হাতে ওইটা ফিল আপ করবেন, ফিল আপ করে হচ্ছে জমা দিবেন। আর আমি আরেকটা কথা বলি, ফিল আপ করার সময় আপনারা আপনাদের যে বর্তমান এবং স্থায়ী ঠিকানা, এই ঠিকানাটা একটু প্রপারলি ফিল আপ করবেন। মনে করেন আপনার বাড়ি আপনার আপনার বাড়ি যদি ঢাকা জেলায় হয়, আপনাকে ঢাকা জেলায়, আপনার বাড়ি যদি ঢাকা জেলা হয়, আপনাকে হচ্ছে ঢাকা জেলা থেকে অংশগ্রহণ করতে হবে। এখন আপনার স্থায়ী ঠিকানা হচ্ছে ঢাকা জেলাতে, কিন্তু আপনি বর্তমানে হচ্ছে পটুয়াখালী জেলা থেকে আপনি অংশগ্রহণ করতেছেন। অংশগ্রহণ হয়তোবা করতে পারবেন, কিন্তু আপনার যখন হচ্ছে পুলিশ যখন ভেরিফিকেশন হবে তখন কিন্তু আপনি কিন্তু বাদ যাবেন, আপনার পুলিশ ভেরিফিকেশনে কিন্তু আপনি বাদ যাবেন। সুতরাং এই স্থায়ী ঠিকানা ফিল আপ করার ক্ষেত্রে এবং ঠিকানা দেওয়ার ক্ষেত্রে আপনি একটু কেয়ারফুলি ঠিকানা দিবেন, যে আপনার স্থায়ী ঠিকানা যেই জায়গায় আপনি হচ্ছে ওই জায়গার ঠিকানা দিবেন। আরও যদি বিস্তারিত যদি আরও যদি কোনো ব্যাপারে যদি কারো কোনো কনফিউজ থাকে তাহলে হচ্ছে আমার ইনবক্সের মধ্যে আপনারা হচ্ছে মেসেজ করতে পারেন। ধন্যবাদ।